ইব্রাহিম আলাহ ইসলামকে আগুনে নিক্ষেপ করার ঘটনা কুরআন ও হাদিসে উল্লেখিত একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এখানে সংক্ষেপে এই ঘটনার বর্ণনা দেওয়া হল। ইব্রাহিম আলাহ ইসলাম ও তার জাতির মূর্তি পূজা। ইব্রাহিম আলাহ ইসলাম যখন ছোট ছিলেন, তখন তার জাতি মূর্তিপূজায় লিপ্ত ছিল। তিনি বুঝতে পারেন যে এসব মূর্তি কোনো শক্তি রাখে না এবং তিনি একমাত্র আল্লাহকেই সত্য উপাস্য হিসেবে মানে। তিনি তার জাতিকে সত্যের দিকে আহ্বান করেন এবং মূর্তিপূজার অসারতা প্রমাণের জন্য একবার সব মূর্তি ভেঙে ফেলেন, শুধুমাত্র সবচেয়ে বড় মূর্তিটি অক্ষত রেখে দেয়। নমরুদের প্রতিক্রিয়া ও আগুনে নিক্ষেপ। যখন তার জাতির লোকেরা মূর্তিগুলো ভাঙা দেখতে পায়, তখন তারা ইব্রাহিম আলাহ ইসলামকে অভিযুক্ত কর। তিনি বলেন, এই বড় মূর্তিটি হয়তো সব ভেঙে দিয়েছে, যদি এটি কথা বলতে পারে তাহলে তাকে জিজ্ঞেস করো। এতে তারা লজ্জিত হয়ে পড়ে, কিন্তু জেদ ধরে রাখে। এরপর শাস্তি হিসেবে নমরুদের আদেশে ইব্রাহিম আলাহ ইসলামকে বিশাল এক আগুনে নিক্ষেপ করার পরিকল্পনা করা হয়। তারা এত বড় আগুন জ্বালায় যে তার তাপ দূর থেকে অনুভূত হচ্ছিল। ইব্রাহিম আ কে এক বিশেষ যন্ত্র, গোলন্দাজ যন্ত্র দিয়ে সেই আগুনে নিক্ষেপ করা হয়। আল্লাহর কুদরত ও ইব্রাহিম আলাহ ইসলামের মুক্তি। কিন্তু আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমরা বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আল-আম্বিয়া ছয় নয়। আল্লাহর হুকুমে আগুন ইব্রাহিম আলাহ ইসলাম এর কোনো ক্ষতি করতে পারেনি, বরং সেটি তার জন্য শীতল ও নিরাপদ হয়ে যা। এই অলৌকিক ঘটনার পরেও অনেক মানুষ ঈমান আনতে অস্বীকৃতি জানায়, কিন্তু ইব্রাহিম আলাহ ইসলামের সত্যতার প্রমাণ স্পষ্ট হয়ে যা। এই ঘটনার শিক্ষা: আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস থাকলে কঠিন বিপদেও তিনি রক্ষা করেন। সত্য প্রচার করতে গেলে বাধা আসবে, কিন্তু ধৈর্য ও ঈমান ধরে রাখলে সফলতা আসবেই। তাওহিদের পথে থাকতে হলে সব ধরনের মিথ্যা বিশ্বাস ও শিরক থেকে দূরে থাকতে হবে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।